পদ্ধতি হলো আমাদের মৌলিক দাবি। পিআর পদ্ধতি নেগেটিভ পজিটিভ সম্পর্কে এতদিন আলোচনা হচ্ছে, হইতেছে, হবে। এ বিষয়ে এখন শিক্ষিত মহল, জ্ঞানী মহল সব অনুধাবন করছেন যে পিআর পদ্ধতি হলো দেশের নির্বাচনের সবচেয়ে নিরাপদ এক পদ্ধতি, যেখানে ফেসিস তৈরি হবে না, ভোট ডাকাতি হবে না, কালো টাকার ছড়াছড়ি হবে না, দখলদারি হবে না, যেখানে জাতীয় এক সংসদ হবে, সব আদর্শের মানুষ সংসদে যাবে। কাজেই আমরা মনে করি পিআর পদ্ধতি নির্বাচন দিলে এই জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। বাকি আমরা পিআরের দাবিও করি, প্রার্থীও দিই। পিআরের পক্ষেও তো আমাদের সমর্থন আদায় করতে হবে, পিআর পদ্ধতি হলেও তো আমাদের মার্কায় ভোট আনতে হবে। এর জন্য আমরা যে প্রার্থী দেই, এর মধ্যে ভবিষ্যতে যখন পিআর পদ্ধতিতে আমাদের আমাদের মার্কা যদি ভোট বেশি পায় বা পার্সেন্টেজ যে অনুযায়ী হয় সে অনুযায়ী তো প্রার্থীও সেট করতে হবে। কাজে মাঠ পর্যায়ে আমরা প্রার্থী দিয়ে সেখানেও আমরা একটা পরীক্ষা নিচ্ছি, কোন প্রার্থীর মান কেমন, কে জনগণের খ্যাতম কীভাবে করতে পারবে, কার জ্ঞানের পরিধি কী। কাজে এর জন্য আমরা দুইটাই করছি। আবার যদি পিআর পদ্ধতি নির্বাচন না হয় তাহলেও তো আমাদের নির্বাচন করতে হবে। কাজেই আমরা সব অপশনে রেখেছি। এর জন্য আমরা ক্যান্ডিডেট সেটিং করছি দাওয়াতের জন্য এবং তাদেরকে নির্বাচন করার জন্য, ক্যান্ডিডেটকে নির্বাচন করার জন্য এবং দাওয়াত দেওয়ার জন্য। আর পিআরের দাবি তুলছে যে আমাদের জাতীয়ভাবে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয় তাহলে কি ফায়দা, উপকার কি, এইসব এ বিষয়ে আমরা এতদিন পর্যন্ত বক্তব্য দিয়েছি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
ভাই, প্রশ্ন করুন ভাই।
দেখেন, আসলে তো আমি আমার তরফ থেকে নির্বাচন করি না, কেন্দ্র আমাদের আমার নাম ঘোষণা করেছে। আমি মনে করি এবছর ইসলামের পক্ষে, নীতি আদর্শের পক্ষে মানুষ বেশি সজাগ, জাগ্রত, সচেতন। কেন মানুষ বিগত দিনে বারবার ভোট দিয়ে প্রতারিত হয়েছে এবং তারা দেখেছে যাদেরকে ভোট দিয়েছে তাদের অবস্থানটা কি, তারা দেশকে কি করছে। আমি মনে করি এই বছর পাবলিকের যে অবস্থা, সাধারণ জনগণের যে অবস্থা দেখতেছে, যদি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হয়, পাবলিক ভোট দিতে পারে, তাহলে ইসলামের পক্ষেই আমি মনে করি মানুষ ভোট অধিকাংশ দিবে, এটা আমার বিশ্বাস। এবং হাত পাখার পক্ষে ইনশাআল্লাহ আশা করি মানুষ ভোট দিবে। আমি বিশ্বাস করি এবার ইনশাআল্লাহ বরিশালের বিভাগের প্রত্যেকটা সিটি আমি বিশ্বাস করি এবার ইনশাআল্লাহ আশা করি যে অবস্থা দেখতেছি এবার ইসলামের পক্ষে আসবে।
ইনশাআল্লাহ।
আজ মূলত কোন দল থেকে আগে তারা কোন দল করছে বা?
আসলে সাধারণ পাবলিক বিভিন্ন দলের থাকতে পারে, সমর্থক থাকতে পারে, সাধারণ পাবলিক থাকতে পারে, যারা এতদিন রাজনীতি সচেতন ছিল না তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা চলে আসছে। বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের মানুষই আজকে এখানে যোগদান করেছে।